শাওন একটা নাম, কিন্তু তার ভেতরে লুকানো ছিল অসংখ্য স্বপ্ন, হাসি আর ভবিষ্যতের আলো। পরিবার পরিজনের ভরসার জায়গা ছিল এই তরুণ। শান্ত, প্রাণখোলা, সবার সঙ্গে ভালো ব্যবহার। বন্ধুরা বলতো, শাওন ছাড়া কোনো ট্যুর জমবেই না। কিন্তু সেই শাওনই আজ ফিরছে নিথর দেহ হয়ে। যে ছেলেটা কয়েক ঘন্টা আগেও হাসছিল, বন্ধুদের সঙ্গে গল্প করছিল, ক্যামেরায় মুহূর্তগুলো ধরে রাখছিল, সেই ছেলেটি এখন আর কোনোদিন ক্যামেরা ধরবে না, কোনোদিন বলবে না চল ভাই একটু ভিডিও করি। টিকটকার বিথী আম্বানি ও তার স্বামী সহ মোট ১৩ জন মিলে ৬০টি মোটরসাইকেল নিয়ে বের হয়েছিলেন সাজেক থেকে কক্সবাজারের উদ্দেশ্যে। তাদেরকে অনেকেই দেখছেন পথে, কখনো টিকটক, কখনো লাইভ, কখনো আবার রাস্তায় থেমে ভিডিও। মনে হচ্ছিল তারা যেন সময়ের সঙ্গে প্রতিযোগিতা করে ভিডিও বানাচ্ছেন। রাত দিন একাধারে চালাতে থাকেন বাইক, বিশ্রাম কম, গতি বেশি আর আনন্দে ছিল মাত্রাতিরিক্ত। বন্ধুদের সূত্রে জানা যায়, শাওন শুরুতেই এই লম্বা রাইডে যেতে চাননি, হয়তো মন খারাপ ছিল, এমনও হতে পারে শারীরিকভাবে প্রস্তুত ছিলেন না তিনি। কিন্তু বিথী আম্বানি তাকে নানাভাবে বুঝিয়ে চাপ দিয়ে ট্যুরে নিয়ে যান। বন্ধুদের টানে না বলা অভ্যাসের কারণে শেষ পর্যন্ত রাজি হয়ে যান শাওন। কে জানতো এই হ্যাঁ বলাটাই হবে তার জীবনের শেষ সিদ্ধান্ত। বিথী আম্বানিকে অনেকেই চিনেন তার অদ্ভুত ও বিতর্কিত টিকটক কন্টেন্টের কারণে। কিছুদিন আগেও তিনি আরেক মহাসড়কে নিজের বাইকের ভয়াবহ দুর্ঘটনার শিকার হয়েছিলেন, তখনও অল্পের জন্য বেঁচে যান। এবার তার টিমে আরও বড় দুর্ঘটনা। মানুষ বলছে এরা ঝুঁকি নিয়ে অতিরিক্ত স্ট্যান্ড, ভিডিও আর ভ্রমণ করে বলেই বারবার এমন ঘটনা ঘটে। দুঃখজনক হলেও সত্য, এই অসতর্কতার মাসুল এবার দিতে হলো শাওনকে নিজের জীবন দিয়ে। পুলিশ সূত্রে জানা যায়, গতি বেশি থাকায় মোটরসাইকেলটি চুনতি জাঙ্গালিয়া এলাকায় গতিরোধকে লেগে নিয়ন্ত্রণ হারায়। এরপর মহাসড়কের পাশে একটি গাছের সঙ্গে ধাক্কা লেগে আরোহী শাওন গুরুতর আহত হন। দলের অন্য সদস্যরা তাকে উদ্ধার করে উপজেলা একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যান। সেখানে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। শাওনের মৃত্যুর খবর পেয়ে পরিবার ভেঙে পড়েছে। মা বলেছেন, ও তো বলেছিল যাবে না, কেন ওকে জোর করে তারা নিল? বন্ধুরা নিথর দেহ দেখে চিৎকার করে কেঁদে উঠেছে। যে ছেলেটি সবার খোঁজ নিত, সবার জন্য খাবার কিনে আনতো, যে ছেলেটির স্বপ্ন ছিল সংসার গড়া, সেই ছেলেটির আজ শোকার্ত মানুষের ভিড়ে নিশ্চুপ। একটি জীবন, কিছু অবহেলা এবং চিরকালের অনুশোচনা। একটি দুর্ঘটনা শুধু একটি মৃত্যু নয়, এটি প্রমাণ যে অতিরিক্ত রাইড করা বিপজ্জনক, ক্লান্ত অবস্থায় দীর্ঘযাত্রা প্রাণঘাতী, ভিডিও করতে গিয়ে মনোযোগ হারালেও মুহূর্তে বিপদ। বন্ধুকে জোর করে কোনো যাত্রায় নেওয়াও কখনো ভয়াবহ মূল্য দিতে হয়। এই তরুণের মৃত্যু আবারও স্মরণ করিয়ে দিল, রাস্তা কারো বন্ধু নয়, এক সেকেন্ডে ভুলে একটি পরিবার চিরকালের জন্য অন্ধকারে ডুবে যেতে পারে। শাওন আর ফিরবে না, কিন্তু তার মৃত্যুর কারণ যেন আর কোনো তরুণের না হয়।